দার্জিলিং, যাকে আমরা পাহাড়ের রানী নামে চিনি, যেখানকার প্রতিটা সকাল যেন এক নতুন গল্প। মেঘে ঢাকা পাহাড়, সবুজ চা বাগান, এক অপরূপ দৃশ্য আর ঠান্ডা আবহাওয়া। আজকের ভ্লগে আমরা ঘুরব দার্জিলিংয়ের তিনটে সবচেয়ে সুন্দর জায়গা, Darjeeling zoo, Japanese peace pagoda আর রক গার্ডেন। চলুন শুরু করা যাক পাহাড়ের একদিনের এই অসাধারণ যাত্রা।
তো গুড মর্নিং সকলকে। তো এখন ঘড়ির সময় হচ্ছে সকাল 7টা বেজে 41 মিনিট। এই মুহূর্তে রয়েছে আমি দার্জিলিংয়ের সিবিন হোটেলে। তো আজকের হচ্ছে 10ই সেপ্টেম্বর 2025, আজ বুধবার। তো এটা হচ্ছে আজকের দার্জিলিংয়ে আমাদের সেকেন্ড দিন। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, আমাদের যে রুম থেকে যে ভিউটা, গত পুরো মেঘলা আকাশ, মেঘ ঘরের ভেতরে ঢুকছে। এই মেঘটা যদি ক্লিয়ার থাকতো না, তাহলে এখান থেকে ভালো দার্জিলিং শহরের ভিউটা আমরা দেখতে পেতাম। এই হচ্ছে ঠিক কিছুটা এইরকম। এই হচ্ছে দার্জিলিং শহরের কিছুটা ভিউ আমাদের জানালা থেকে, রুমের জানালা থেকে। পুরো মেঘলা, মেঘ বয়ে যাচ্ছে পুরো। তো এখন ঘড়ির সময় হয়েছে 8টা বেজে 50 মিনিট। এখন আমাদের ব্রেকফাস্ট করার পালা। তো এখন আমরা ব্রেকফাস্ট কি করছি শুধুখানি দেখে নাও। আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে ছাতু, যেটা স্যাম বানাচ্ছে। আর এইদিকে আমি রেডি করে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ, লঙ্কা আর ছাতু আমার তো হেভি লাগে, তাই না? তোমাদের কেমন লাগবে? তো আজকের আমার সকালবেলার এই হচ্ছে ব্রেকফাস্ট, তারপরে দেখা যাবে পরে কি খাওয়া যাবে। সময় সকাল 9টা বেজে 30 মিনিট, বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এখান থেকে যাব এখন ভানুভবন মোড়। আর আমরা যে হোটেলে স্টে করেছি সেই হোটেলটা হচ্ছে হোটেল সিবিন। এই হচ্ছে সেই হোটেল, এই হচ্ছে হোটেল সিবিন। আর এর যে ফ্লোর রয়েছে, আমরা যেখানে থাকি সেটা হচ্ছে ফোর্থ ফ্লোর, একদম সেই উপরে, এই উপরে। এই হচ্ছে হোটেল সিবিন। এটা হচ্ছে দার্জিলিং ম্যাল থেকে বাঁ দিকে, মানে চৌরাস্তা মোড় থেকে লেফট সাইডে যে লোয়ার তুংসং রোডটা গেছে না নিচে, এখানে তুংসং রোডটা দুটো আছে, একটা হচ্ছে আপার তুংসং রোড আর একটা হচ্ছে লোয়ার তুংসং রোড। সেই লোয়ার তুংসং রোড থেকে একটু নিচে নামতে হবে। নামার সময় কোনো অসুবিধা হবে না, কিন্তু ওঠার সময় একটু কষ্ট হবে, তবে বেশ ভালো ট্রেক হবে। তো সেখানেই হচ্ছে এই হোটেলটা হচ্ছে। তো আমরা ওখানে আজকে স্টে করেছি। আর এই হচ্ছে কিছুটা ভিউ, মেঘলা আকাশ।
সময় সকাল 9টা বেজে 56 মিনিট, আমরা গাড়িতে উঠে গেছি। তো এখন আমরা যাব জুতে। তো অনেক লেট হয়ে গেল অভিষেক দা, সরি অভিষেক দা, লেট।
हाँ, नो, it's okay.
ওকে। আর ওয়েদারটা হচ্ছে এরকম কি মেঘলা ওয়েদার, কি সুন্দর বৃষ্টি হয়েছে, অসাধারণ লাগছে। कितना टाइम लगेगा अभिषेक भैया जू में?
वो मिनिमम 2 घंटा।
2 घंटा यहाँ से?
नहीं नहीं, घूमने में।
ओ, और यहाँ से कितना दूर?
यहाँ से ज़्यादा नहीं लगेगा, पास में है।
5 মিনিট। সময় সকাল 10টা বেজে 3 মিনিট। তো আমরা এসে পৌঁছালাম জু। তো এখন সামনে যাব, মানে যেখানে আমাদের ড্রাইভার দা পার্কিং লটের ওখানে ড্রপ করে দিয়েছে, এখান থেকে আমরা সোজা নিচে যাচ্ছি জুয়ের দিকে।
এটাই দার্জিলিংয়ের বিখ্যাত হিমালয়ান জুওলজিক্যাল পার্ক, যেটা কিনা ভারতের সবচেয়ে উচ্চতায় অবস্থিত। আর এখানেই থাকে দুর্লভ হিমালয়ান প্রজাতি, যেমন স্নো লেপার্ড, হিমালয়ান উলফ, আরও নানান ধরনের প্রজাতির প্রাণী।
তো আমরা এন্ট্রি করে ফেলেছি দার্জিলিং জুতে। তো এখানে আমাদের টিকিটের প্রাইস পড়লো পার পার্সন 110 টাকা, আর ক্যামেরার জন্য আলাদা 10 টাকা করে টিকিট কাটতে হয়। তো আমরা যেহেতু ছজন আছি গ্রুপে, তো আমাদের টোটাল পড়েছে 660 টাকা, আর ক্যামেরার প্রাইস নিয়ে 670 টাকা। তো এই আমরা দেখলাম এখন হিমালয়ান গোরাল। তো সম্ভবত এই জাতি, মানে এই জাতির যে প্রাণীগুলো নেপালেও দেখতে পাওয়া যায়, আর আমাদের সিকিম আর অরুণাচল প্রদেশেও এই প্রাণী দেখা যায়। এই হচ্ছে সেই হিমালয়ান গোরাল। এবার আমি তোমাদেরকে দেখাই স্নো লেপার্ড, ঠিক আমার সামনে এই যে শুয়ে আছে, ওই যে কথায় আছে বাঘের দেখা সাপের লেখা, সবই কপালের। আর এই হচ্ছে সাইবেরিয়ান টাইগার, গর্জন কি, এই যে
দেখতে পেলি?
এই হচ্ছে সাইবেরিয়ান টাইগার। ওয়াও। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে হিমালয়ান উলফ। এই হচ্ছে, মানে একটু আগেই বেরিয়েছিল ক্যামেরা। এই হচ্ছে তাদের গুফা। এই যে, ও কি সুন্দর মুখ বার করিয়ে এ করেছে। হাই, এই যে, বাহ কি সুন্দর পোজ দিচ্ছে, খুব সুন্দর পোজ দিচ্ছে, অসাধারণ। মানে পশু পাখিরাও জানে যে কিভাবে কেউ এলে তাকে কিভাবে welcome করতে হয়।
জু থেকে কিছুটা দূরে পাহাড়ের ঢালে রয়েছে জাপানিজ peace pagoda, যার অর্থ হচ্ছে শান্তির স্তূপ।
এই স্তূপটি তৈরি করেছিলেন জাপানের সন্ন্যাসী নিচিদাৎসু ফুজি।
এখন সময় দুপুর 12টা বেজে 45 মিনিট। আমরা এখন এসেছি জাপানিজ পাগোডাতে। তো এখানে কোনো টিকিট লাগে না, তো তোমরা এখানে এসে ভিজিট করতে পারো। এই হচ্ছে জাপানিজ টেম্পল বা জাপানিজ পাগোডা। তো পাগোডা মিন্স হচ্ছে স্তূপ, যেটা আমরা বাংলায় বলি স্তূপ, আর এটা জাপানে তো নামে পরিচিত। তো সপ্তম শতাব্দীতে তোমার এইটা আমাদের ভারত হয়ে নেপাল হয়ে চীনের স্থাপত্য হয়ে জাপানে প্রবেশ করেছিল সপ্তম শতাব্দীতে। আর এটা হচ্ছে বৌদ্ধদের মধ্যে, বৌদ্ধ ধর্মের মধ্যে সবথেকে পবিত্র একটা মন্দির, যেটাকে অনেকে স্তূপ বা তো বলে। তোটা হচ্ছে বেসিক্যালি জাপানে বলে। রাস্তাটা যেমন অফ রোড, ঠিক তার তেমনি তার সৌন্দর্যটাও দুদিকে অসাধারণ। মেঘটা যদি না থাকতো তাহলে চা বাগানটা স্পষ্ট দেখতে পেতাম, আর সাথে তার ভিউটা।
peace pagoda দেখে এখন আমরা রওনা দিলাম রক গার্ডেনের দিকে। দার্জিলিং শহর থেকে প্রায় 10 কিলোমিটার নিচে অবস্থিত এই রক গার্ডেন, কিন্তু পথটা এতটাই সুন্দর যে সময়ের টেরও পাওয়া যায় না।
তো এখন আমরা এসে পৌঁছেছি রক গার্ডেনে। তো আগে টিকিট কাটবো, টিকিট কেটে ভেতরে ঢুকবো। এই হচ্ছে রক গার্ডেন। এই যে
পাহাড়ের গায়ে তৈরি এই বাগানটা ফুল, পাথর আর ঝর্ণায় ভরপুর। তবে এই রক গার্ডেনের সবথেকে মূল আকর্ষণ হলো এই জলপ্রপাতটা।
এখন দুপুর 1টা বেজে 50 মিনিট, আমরা এন্ট্রি করলাম রক গার্ডেনে। তো রক গার্ডেনে আমাদের পার পার্সন নিয়েছে 20 টাকা। তো আমরা যেহেতু ছজন রয়েছি, তাই ছজনে 120 টাকা। বাপ রে বাপ, কি আওয়াজ! ঝর্ণার আওয়াজটা শোনো। এই হচ্ছে আমার পিছনে। এবারে ঝর্ণার আওয়াজটা দেখো, নিচে যেটা দেখেছিলাম সেরকম অতটা ফ্লো নেই, কিন্তু উপরে এত ফ্লো।
Darjeeling zoo, peace pagoda আর রক গার্ডেন, এই তিনটে জায়গা একসাথে ঘোরা মানে প্রকৃতি, শান্তি আর সৌন্দর্যের মিলনকে একসাথে অনুভব করা। পাহাড় ভ্রমণের এমন একদিনের অভিজ্ঞতা সহজে ভোলার নয়।
এখন সময় হচ্ছে সন্ধ্যে 6টা 52। তো এই সময় আমরা একেবারে খেয়ে দিয়ে হোটেলে এসে ঢুকেছি। আর সত্যি কথা বলতে খুব সুন্দর সুন্দর ভিউ দেখেছি, আর শরীর আর দিচ্ছে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে দার্জিলিং এপিসোডের আরও একটা ব্লগে। চলো ততক্ষণে tata, good night, bye bye.